অবশেষে সবার অনুমানই সত্য হলো। দুদকের তলবে সাড়া দেননি পুলিশের সাবেক আইজিপি বেনজীর আহমেদ। নানান অনিয়ম আর দুর্নীতির অভিযোগে ৬ জুন জিজ্ঞাসাবাদের জন্য তাকে তলব করে দুদক, কিন্তু তিনি আজ হাজির হননি। বুধবার বেনজিরের পক্ষে তার আইনজীবী ১৫ দিন সময় চেয়ে আবেদন করেন। এরই প্রেক্ষিতে আগামী ২৩ জুন শুনানির জন্য নতুন তারিখ নির্ধারণ করেছে দুদক।
অনুসন্ধান কার্যক্রম চলছে। অনুসন্ধানের কার্যক্রমের একটি অংশ তাকে ব্যক্তিগতভাবে শুনানির জন্য আজ ৬ জুন দিন ধার্য করা ছিল। তো আজকে তিনি আসতে পারেন নাই, যার ফলে তার জনাব বেনজিরের বক্তব্য গ্রহণ করা সম্ভব হয়নি। যেহেতু ওনার ব্যক্তিগতভাবে শুনানি গ্রহণ করা সম্ভব হয়নি, তাই আমাদের অনুসন্ধানকারী দল আরেকটি তারিখ নির্ধারণ করেছেন, আগামী ২৩শে জুন ২০২৪ তারিখ।
এদিকে বেনজিরের সম্পদ দেখভালের জন্য আজ তত্ত্বাবধায়ক নিয়োগের আদেশ দিয়েছেন আদালত। ঢাকা মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ আদালতের বিচারক মোহাম্মদ আশামস জগলুল হোসেন এ আদেশ দেন। এর আগে বেনজিরের সম্পত্তি দেখভালের জন্য তত্ত্বাবধায়ক নিয়োগের আবেদন করে দুদক। আদেশ অনুযায়ী বেনজিরের সাভারের সম্পত্তি দেখবেন সেখানকার ইউএনও। এছাড়া গোপালগঞ্জের মাছের খামার দেখবেন জেলা মৎস্য কর্মকর্তা। পাশাপাশি মাদারীপুর ও কক্সবাজারের সম্পত্তি দেখাশোনা করবেন সংশ্লিষ্ট জেলা প্রশাসক। দুদক বলছে, আইনজীবীর মাধ্যমে যে ১৫ দিনের সময় প্রার্থনা করেছেন বেনজির, সেটা তার আইনি অধিকার। এছাড়াও দুদক কাউকে তলব করলে তিনি আসতে বাধ্য কিনা সেটিও আইনে নির্দিষ্টভাবে উল্লেখ নেই। তাই বোঝাই যাচ্ছে বেনজির সেই সুযোগটাই নিয়েছেন। তবে বেনজির হাজির না হলেও থেমে থাকবে না তদন্ত কাজ। দুদকের তদন্ত দল নিজেদের মতোই চালিয়ে যাবে অনুসন্ধান।
ন্যায় বিচারের স্বার্থে অন্যান্য ১০টি কেস, অন্যান্য সব কেসের মতো এই কেসটিও ব্যক্তিগত শুনানির জন্য দিন ধার্য করা ছিল।
এদিকে আগামী রোববার বেনজিরের স্ত্রী ও মেয়েদের দুদকে হাজির হতে বলা হয়েছে, কিন্তু বেনজির আহমেদ ও তার পরিবারের সদস্যরা দেশে নেই বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। নানান অনিয়ম আর দুর্নীতির অভিযোগে বেনজিরের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করে দুদক। সেখানেই বেরিয়ে আসতে থাকে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। দেশ জুড়ে শুরু হয় ব্যাপক আলোচনা সমালোচনা। আজ দুদকে উপস্থিত না হয়ে তাকে ঘিরে চলা ধূম্রজাল আরও দীর্ঘায়িত করলেন বেনজির। এখন দেখার বিষয়, নতুন ধার্য করা দিন আগামী ২৩ জুন বেনজির দুদকে হাজির হচ্ছেন কিনা। Sulaiman Kabir, Channel S, Dhaka.